দোকানের মতো নরম তুলতুলে পাউরুটি কিন্তু এখন বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন, তাও আবার কোনো রকম ডিম ছাড়াই। খেতে হবে দারুণ টেস্টি আর এতটাই নরম মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, Priyar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব, আশা করছি সবার ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই।
তো এখানে পাউরুটি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি একটা মিক্সিং বোল, আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি দুধ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। আর এই দুধটা কিন্তু এখানে নিতে হবে উষ্ণ গরম দুধ। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার এই বাটির ওপরে একটা চালনি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 বাটি ময়দা। ময়দাটা দেওয়ার পর এটাকে ভালো করে একটু চেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। দিয়ে এবার ভালো করে হাত দিয়ে মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একটু এরকম চ্যাটচ্যাটে হবে, একেবারে শক্ত ডো হবে না। তো এইভাবেই চ্যাটচ্যাটে করে এই ডোটাকে মেখে নিতে হবে। এবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কিছুটা টুটি ফুটি। এই টুটি ফুটিটা দিয়ে আবারও এই ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি, যাতে টুটি ফুটিগুলো পুরো ডোয়ের সঙ্গে মিশে যায়। তো দেখুন এখানে ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। ওপর থেকে এবার একটু তেল দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। দিয়ে এবার 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর এই ডোটা একটু গরম জায়গা রাখলে দেখবেন খুব সুন্দর ফুলবে। এবার এইদিকে আমি একটা থালা নিয়েছি আর তার উপরে একটা কাগজ দিয়েছি। দিয়ে এর ওপরটাই হালকা করে একটু তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো দেখুন 30 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর এই ডোটা কিছুটা ফুলেছে। গরম জায়গায় রাখলে কিন্তু আরও অনেকটাই ফুলতো। এবার এই ডোটাকে হাত দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। দিয়ে এবার এই ডো থেকে আমি কয়েকটা লেচির মতো করে বের করে নিচ্ছি। দিয়ে এবার হাত দিয়ে এটাকে ভালো করে একটু ঠিক করে নিচ্ছি, সামনের দিকটা একটু প্লেন করে নিচ্ছি। তো দেখুন এইভাবেই আমি এই ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার যে থালাটা রেডি করেছিলাম তার মধ্যে রেখে দিচ্ছি। বাকিগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। এই ডোগুলো তৈরি করার আগে হাতে কিন্তু অবশ্যই কিছুটা তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতে এই ডোটা আর অতটা লেগে যাবে না। তো দেখুন সবগুলো ডো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার এই ডোগুলোর ওপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা টুটি ফুটি। এইভাবে টুটি ফুটিগুলো একটু সাজিয়ে দিলে দেখবেন খুব সুন্দর লাগবে দেখতে।
তো এখানে সবগুলো পাউরুটির ওপরে টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার এখানে আগে থেকেই আমি একটা কড়াইতে কিছুটা বালি গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। বালিটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার থালাটাও এর উপর বসিয়ে দিয়েছি। এবার এই পাউরুটিগুলোর ওপরে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। এইভাবে পাউরুটির ওপরে এই উষ্ণ গরম দুধটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব 30 থেকে 35 মিনিট। প্রথম 5 মিনিট হাই আঁচে রেখেছিলাম, তারপরে লো ফ্লেমে করে এই পাউরুটিটা তৈরি করে নিয়েছি। আর এখন দেখুন পাউরুটিটা পুরো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবেই কিন্তু বাড়িতে খুব সহজে দোকানের মতো পাউরুটি তৈরি করে নিতে পারবেন। আর পাউরুটিগুলো যেমন হবে নরম তুলতুলে, খেতেও দারুণ লাগবে। তো আজকের এই পাউরুটির রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।